বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ ইসমোতারা আক্তার। ফেসবুক, ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখি কিভাবে অনলাইনে টাকা ইনকাম করা যায়। একদিন হঠাৎ ফেসবুকে একটা পোস্ট দেখলাম G.R Partho স্যারের। পোস্টটি ছিল আইসিটি ডিভিশন থেকে ফ্রিতে Graphic Design & Freelancing. তারপর স্যারের সাথে যোগাযোগ করে ভাইবা পরীক্ষা দিয়ে কোর্সটি করার সুযোগ পাই আমি। গ্রাফিক ডিজাইন সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, আমি কিছুই পারতাম না। স্যার হাতে কলমে প্র্যাকটিক্যালে অনেক সুন্দরভাবে কাজ শিখিয়েছেন, কিভাবে খুব কম সময়ে টাকা ইনকাম করা যায়। স্যারের গাইডলাইন অত্যন্ত খুব ভালো। স্যারের গাইডলাইন ফলো করে আমি কাজ করতেছি বিভিন্ন micro stock and print on demand সাইটে। এখনও কোনো সমস্যা হলে স্যারকে SMS call করলে স্যারের রেসপন্স পাই। স্যারও অনেক ভালো মনের মানুষ। চাইলে আপনারাও শিখতে পারেন বিভিন্ন ধরনের কোর্স স্যারের কাছে। স্যারকে অনেক ধন্যবাদ।